কিন্তু আপনার হিন্দু ভাইরা দেখুন, আজকে ভারত আপনাদের কোনো ভালোবাসে না। ভারত যদি ভালোবাসতো পানি তারা খুলতো না। আজকে এরা তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, আমার দেশে তারা অস্থিতিশীল করতে চায়। তারা আজকে পানি, আজকে দেখতে পাই, ইয়েস, অবশ্যই এই 70,000 হিন্দুর, এই 70,000 হিন্দুর কথা যারা চিন্তা করেছে, একজনও চিন্তা করে নাই। তারা আজকে শুধু তাদের 70,000 হিন্দু কেন বলতেছি, উত্তরবঙ্গে তিস্তা, ফারাক্কার মতো বাঁধগুলো তারা বছরের বছর, বছরের পর 15 বছর ধরে তারা খুলে দিয়েছে। তারা কি দেখেছিল ওই আমার হিন্দু ভাই ওখানে আছে? তারা কি কোনো ছেড়ে দিয়েছে তার হিন্দু ভাইকে? তারা আসলে হিন্দু মুসলিম না, তারা বাংলাদেশকে দেখতে পারে না। তারা মনে করে এই বাংলাদেশ তাদের একটা প্রদেশ, এই প্রদেশ তারা মনে করে তারা সবসময়। আজকে বলতে চাই, আজকে তাদের কাছে পানি নিতে গেলে তারা বলে কি যে পানি মমতা আটকে গেছে। মমতাকে যদি পানি বলতে যাই, সে বলে কি আমার কাছে পানি নাই। পানি দেওয়ার মমতাও কেউ না, দিল্লিও কেউ নাই। দিল্লি আমাদের পানি দেওয়ার কেউ না। পানি আন্তর্জাতিক নদীতে আন্তর্জাতিক রুলস রয়েছে। তারা কেন ড্যাম দিল? ড্যাম দেওয়ার কারণে আজকে আমরা তিস্তায় পানি পাই না, আমাদের নদীর গতিপথ হারিয়ে গেছে, নদীর নাব্যতা কমে গেছে। এই নদীর নাব্যতা কেন কমলো? ইলেকট্রো হাইড্রোলিক ড্যামগুলো তারা তৈরি করেছে তিস্তার উপরে। আজকে 30টির মতো বাঁধ দিয়েছে তারা আমাদের দেশে। এই বাঁধের কারণে আমাদের নদীর গতিপথ হারিয়ে গেছে, আমাদের নদী শুকিয়ে গেছে, যার কারণে গতিপথ হারানোর কারণে এই বর্ষার মৌসুমে সকল বাঁধ তারা খুলে দেয়। এর কারণে আমার দেশ আজকে ধ্বংসের দিকে চলে গেছে। আমাদের সকলকে এক হইতে হবে। এখানে হিন্দু মুসলিমের দাঙ্গার মাধ্যমে আমাদের দেশ অস্থিতিশীল না করে সবাইকে এক হয়ে এই বন্যাকে আমাদের রুখে দিতে হবে। দেখুন যে আমরা যদি চিন্তা করি যে ভারত সরকার টিকে আছে কিভাবে, ভারতের যে মোদী সরকার, ইনি একটা ইসলাম বিদ্বেষী সরকার। উনি ইসলামটাকে পুঁজি করে আপনার হচ্ছে হিন্দু মুসলিম দাঙ্গার মাধ্যমে ভারতে টিকিয়ে আছেন। উনি ম্যান্ডেট দিয়েছিলেন আমাদের ফাসিস্টের দালাল এই awami league সরকারকে। এই awami league সরকার কি বলতো যে তারা হিন্দুদেরকে, আমরা হচ্ছে মুসলিমদের ট্যাগ দেওয়া হইতো বিভিন্ন টাইপের। এই মুসলিম এবং হিন্দুর রাজনীতি করে যেমন হচ্ছে আপনার মোদী সরকার টিকে আছে এখনো, ঠিক একই রাজনীতি করে শেখ হাসিনা এই দেশে রাজনীতি করে গেছে। তারা যখন এই দেশ ছেড়ে চলে যায় ছাত্র আন্দোলনের মুখে, তখন তারা এই দেশটাকে অস্থিতিশীল করে আবারও তারা বোঝাতে চায়, দেখুন awami league সরকার কেন দরকার। তারা, আমরা দেখতে পাই বিভিন্ন ছাত্রলীগ, বিভিন্ন সংগঠনের লোকজন তারা মন্দিরে হামলা করে, তারা হিন্দু সেজে হামলা করে, আর আমাদের মুসলিম ভাইরা তাদেরকে পাহারা দেয়। এখন দেখুন এই যে আমাদের ইন্ডিয়া মিডিয়াগুলো, তারা চায় যেভাবে হোক আবার সেই ফাঁসি সরকারকে ফিরে নিয়ে আসতে। এজন্য এই সরকার আসার পরে তারা প্রোপাগান্ডা চালাচ্ছে। আমরা যদি দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা শিক্ষককে, উনি যে ইসলাম বিদ্বেষী কার্যকলাপ করেছিলেন, তাকে যখন তার পদ থেকে বহিষ্কার করা হয়, তখন ইন্ডিয়ান যে গণ মিডিয়াগুলো রয়েছে তারা বলে কি, একটা সংখ্যালঘু হিন্দু টিচারের কানে মুসলিমরা তারা হচ্ছে কোরআন শরীফ পাঠ করে তাদেরকে বের করে দেওয়া হলো। অর্থাৎ তারা মিস ইন্টারপ্রিটেট করে, তারা ভুল তথ্য ছড়ায় হিন্দু মুসলিম দাঙ্গার মাধ্যমে দেখাতে চায় মোদী সরকার থাকার কারণে হিন্দুরা সেফ ছিল, এবং তারা দেখাতে চায় awami league সরকারের কারণে হিন্দুরা সেফ ছিল। এর মাধ্যমে আমাদের দেশকে তারা আনস্টেবল করতে চায়। এই পানি যারা ছেড়ে দিয়েছে এটা পরিকল্পিত, তারা কোনো আগাম সতর্কতা দিল না আমাদেরকে। আগাম সতর্কতা না দেওয়ার কারণে আজকে আমাদের লক্ষ লক্ষ এখানে হিন্দু ভাই ডুবতেছে, মুসলিম ভাই ডুবতেছে। আজকে শুধু এটা না, কালকে ফারাক্কা খুলবে, কালকে ফারাক্কা না, কালকে তিস্তা খুলবে। এই তিস্তা খোলার মাধ্যমে আজকে আমাদের দেশটা যখন এই যে নৈরাজ্যের মধ্যে চলে যাবে, তখন আমাদের মধ্যে এই যে হিন্দু মুসলিম দাঙ্গা তারা লাগাবে। এবং ভারতের বিরুদ্ধে আমাদের স্ট্রং শক্তিশালী এক হতে হবে। এবং হিন্দু ভাইদের প্রতি আমাদের আহ্বান, আপনারা পলিটিক্যালভাবে শিকার হবেন না, কোনো আপনারা এই দেশকে ইনসিকিউর ফিল করবেন না। ভারত আপনাদের কোনো বন্ধু, ভারত সবসময় রাজনীতি করে হিন্দু মুসলিম দাঙ্গা। আমরা বাংলাদেশি সবাই একসাথে হিন্দু মুসলিম মিলে এই সরকারের মাধ্যমে কোনো ফ্যাসিস্ট দালাল বৈদেশিকদের আমরা ঢুকতে দিব না। আমরা সবাই একসাথে এই দেশ।
যাবো।
আমাদের দেশে যে হিন্দু ভাইরা রয়েছেন বা যে সংখ্যালঘু ভাইরা রয়েছেন, আমরা ওনাদের আসলে সংখ্যালঘু বলতে চাই না, আমরা ওনাদের আমাদের বাঙালি ভাই বলতে চাই এবং সবসময় আমরা সেই অনুযায়ী ওনাদের সাথে ব্যবহার করি। এবং আপনি দেখবেন যে আমাদের মুসলিম ভাই বোনরা কিন্তু ওনাদের মন্দির গির্জাগুলো যথাসাধ্য পাহারা দেওয়ার চেষ্টা করেছে, নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছে। তো ভারতের কিছু মিডিয়া রয়েছে যেগুলো বিভিন্ন অপপ্রচার চালিয়েছে যে মানে ধর্মীয় কারণে নাকি আমরা হামলা করেছি তাদের উপর, এরকম নানা রকম অপপ্রচার চালানোর চেষ্টা করছে তারা। কিন্তু যেটা হচ্ছে যে আসলে awami league সরকারের বিভিন্ন দোসর আসলে এই বিভিন্ন ক্ষেত্রে বিচ্ছিন্ন হামলাগুলো ঘটিয়ে আমাদের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে যে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার তারা সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারছে না, এরকম একটা জিনিস তারা আন্তর্জাতিক মিডিয়ায় দেখানোর চেষ্টা করেছে, যেটা তার ভারতীয় মিডিয়া তাদের সহায়তা করেছে। তো এটা আসলে একটা প্রমাণ যে ভারত যখন আমাদের বর্ডারে বাঁধ খুলে দেয় তখন কিন্তু তারা আসলে হিন্দু মুসলিম দেখে না। আমাদের কিন্তু ফেনী, নোয়াখালী এসব জায়গাতে 35 লাখ হিন্দুর বসবাস রয়েছে, তো তাদের বাড়িঘর মন্দিরও কিন্তু এসবে ডুবছে। তখন কিন্তু ভারত আমাদের সাথে বন্ধু হচ্ছে না, এদিকে তারা আমাদের অসাম্প্রদায়িকতা শিখাচ্ছে। তো এটাই প্রমাণ করে যে ভারত আসলে কোনো অসাম্প্রদায়িক চেতনা ধারণ করে না। তারা যেটা ধারণ করে, তারা বাঙালি হিসাবে আমাদের উপর তারা অত্যাচার করে, উল্টা আমরাই আমাদের হিন্দু ভাইদের নিরাপত্তা দিতে পারি, ভারত নিরাপত্তা দিতে পারে না আসলে।
আচ্ছা, এই জায়গায়।
জি, এটা নিয়ে আমাদের দেশে সবারই রেসপন্স খুব ভালো। আমরা প্রথমে বিভিন্ন হল থেকে আলাদা আলাদাভাবে ফান্ড কালেকশন করেছিলাম এবং তখন আমাদের টিচাররা সহ দেশের প্রায় সব স্তরের মানুষ এটায় মানে তারা কন্ট্রিবিউট করে এবং এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফ থেকে অফিসিয়ালি ফান্ড কালেকশন চলতেছে এবং এটা আমরা হলো বোট ম্যানেজ করে তারপর আমরা এগুলোকে ফেনী, নোয়াখালী বিভিন্ন বন্যা কবলিত স্থানগুলোতে আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ।
আমি বন্যার্থদেরকে সবাইকে বলবো যে সবাই যাতে যার যার যা কিছু আছে তা নিয়ে যাতে তাদেরকে হেল্প করে আর ওদের পাশে যাতে এসে দাঁড়ায়। আমি অবশ্য পজিটিভভাবে নিচ্ছি, কারণ তারা আগেও অনেক কিছু করেছে, এখনও তারা অনেক হেল্প করছে। ওদের সাথে আছি আমরা সবাই। আসলে ভারতের প্রতি আসলে কোনো বার্তা নেই, ওনারা আমাদের সবসময় ক্ষতি করতেই চেয়েছিল, ওনারা কখনো আমাদের বন্ধু ছিল না। আমাদের আগের সরকার যখন তাদেরকে বন্ধু হিসেবে মানে বন্ধু হিসেবে ভাবতো, কিন্তু ওনারা আমাদের কখনোই ভালো চায়নি। এটা আসলে ওনারা মানে গত রাতেই প্রমাণ করে দিয়েছে যে ওনারা আমাদের বন্ধু না, ওনারা আমাদের কখনোই বন্ধু ছিল না। একটি কথা বলতে চাই যে আপনারা নিজেদেরকে সংখ্যালঘুভাবে চিন্তা করবেন না, আপনারা মনে করবেন যে আপনারা বাংলাদেশের নাগরিক, আপনারা শুধুমাত্র মনে করবেন যে আপনারা বাংলাদেশের একজন নাগরিক, আপনারা নিজেদেরকে আলাদা রাখবেন আমাদের থেকে। আমরা সকলে মিলে আমাদের ধর্মটাকে রক্ষা করার চেষ্টা করবো, আর আমরা হিন্দু মুসলিম ভেদাভেদ করবো না, আমরা সবাই একসাথে আমাদের দেশটাকে সংস্কার করবো।
বন্ধু রাষ্ট্র কিনা।
এটা আমরা সবাই দেখতে পাচ্ছি যে বিষয়টা এত বছরে হয়নি সেটা হঠাৎ করে কেন হলো, তাই না? এই প্রশ্নের উত্তর আমার মনে হয় আমার দেশের সাধারণ প্রত্যেকটা মানুষ জানে। আর দ্বিতীয় হচ্ছে যে ছাত্রদের এই উদ্যোগটা, আসলে দেশটা আমরা স্বাধীন করেছি, তো দেশটাকে রক্ষা আমাদেরই করতে হবে। সো সেই জায়গা থেকে আসলে আমরা পাশে এসে দাঁড়াবো, আমরা এই কাজটা করবো, এটাই খুব স্বাভাবিক ছিল। আর একই সাথে দেশের আপামর জনগণ যেভাবে আমাদের সব মানে আমাদের এই যাত্রাটাকে সফল করেছে কিছুদিন আগে, একই সাথে আজকে এই খারাপ সময়ে আমরা যেন দেশের সব মানুষকে রক্ষা করতে পারি এবং তাদের যেন কখনোই মনে না হয় আমরা আসলে এখনো পরাধীন, এই সুযোগটা আমাদের করেই দেয়া যাবে না। আমরা অনেক কষ্টে এই স্বাধীনতা পেয়েছিলাম 1971 সালে এবং একই সাথে 2024 সালে আমরা আবারও অনেক রক্তের বিনিময়ে আমার ভাই বোনদের অনেক অনেক মানে অনেকে এখনো হাসপাতালের বিছানায় পড়ে আছে। সেই জায়গায় যখন আমারই দেশের মানুষ এত বাজেভাবে একটা খারাপ পরিস্থিতিতে পড়েছে, সেটা যে কোনোভাবেই হয়েছে, আমরা সে অবস্থান থেকে যার যার অবস্থান থেকে সেই ব্যাপারে আসলে এগিয়ে অবশ্যই আসবো, কারণ তাদের জন্য কখনো মনে না হয় আসলে আমরা এই জায়গাটায় জন্মগ্রহণ করেছি বলে আমরা পরাধীন, আমাদের আসলে স্বাধীনতা বলে কিছু নেই, যখন ইচ্ছে আমাদের পানির স্রোতে ভাসিয়ে দেওয়া যায়। এই সুযোগটা আমরা আসলে আর দিতে চাই না। আমরা আমাদের জায়গা থেকে সকলকে, সকলের জন্য বলছি, সকলে যার যার জায়গা থেকে যেটুকু পারেন যে কোনো অবস্থান থেকে আপনারা হচ্ছে এগিয়ে আসুন, কারণ সময়টা এখন আর ঘরে বসে থাকার না। দেশ স্বাধীন হয়েছে, ঠিক একটা কথা আছে না যে দেশের স্বাধীনতা রক্ষা করাটা বেশি কঠিন। তো আমার মনে হয় এই কথায় বিশ্বাসী হয়ে সবারই এগিয়ে আসা উচিত এবং এই সমস্যা থেকে যত দ্রুত আত্মনির্ভরশীলভাবে সমাধানের পথ খুঁজে বের করে আমরা সবাইকে রক্ষা করতে পারি, আমাদের সে ব্যাপারেই আসলে সম্মত হওয়া উচিত বলে আমি মনে করি।